আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আমার প্রিয় ভাই বোন আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো খুব ব্যস্ততার কারণে রমজান মাস আপনাদেরকে আমি প্রায় আট দিন যাবত কোনো ভিডিও দিতে পারছি না, ব্যস্ত ছিলাম। তো যাই হোক, আজকে আপনাদেরকে আমি খুব গুরুত্বপূর্ণ একটা আমল আপনাদেরকে আমি দিব ইনশাআল্লাহ। এই আমলের উসিলায়, এই আমলের বরকতে, আল্লাহ পাকের রহমতে আপনাদের জীবন যে কি হবে এটা আপনারা উপলব্ধি করতে পারবেন। তা আল্লাহ পাকের অশেষ রহমত ও বরকত, রমজান মাস আপনারা কেউ তারাবি নামাজ পড়তাছেন, রোজা রাখতাছেন, নফল ইবাদত করতেছেন, নামাজ পড়তাছেন, দান খয়রাত করতেছেন, সবকিছু আপনারা করতেছেন আলহামদুলিল্লাহ। তো এর পাশাপাশি যদি আমার কথা আপনারা শোনেন আপনাদের অনেক ভালো হবে। তো বেশি কথা বলবো না, অল্প কথার ভিতরে আজকে গুরুত্বপূর্ণ একটা আমল আপনাদেরকে আমি বলে দিব। আর এই আমলের তাসির যদি আপনারা পেয়ে যান তাহলে মনে করেন সারা জীবন আর কোনো কিছু লাগবে না। তো তাসির পাওয়া কি? তাসির হচ্ছে যেমন আমাদের সিলসিলার এক বুজুর্গ, সে যদি কারো দিকে দৃষ্টি নিক্ষেপ করত, যদি কারো দিকে তাকাইতো আল্লাহর বান্দা, তো কি হইতো জানেন? সাথে সাথে হ্যার জাদু টোনা কুফুরি কালাম সব কিছু নষ্ট হয়ে যেত, ঠিক আছে? এবং কোনো যারা কুফুরি কালাম করে, জাদু টোনা করে, এরা এর সামনে যাইত না, এর দৃষ্টিতে সব শক্তি শেষ হয়ে যেত না। ওই যে বলে না এখন মুদাব্বিররা যে কবিরাজের শক্তি নষ্ট করণের লিগে এমন করো, জিনের শক্তি নষ্ট করলে লিগে এমন করো না, ওই আল্লাহর বন্ধু তাকাইলেই সব শেষ, আল্লাহর বন্ধু তাকাইলেই সব শেষ। তো তার এক শিষ্য দীর্ঘদিন তার খেদমতে বলতেছে, ওস্তাদ আপনি এই ক্ষমতাটা কিভাবে অর্জন করলেন? তো বলল যে বাবা দেখো, ক্ষমতার জন্য এবাদত করি না, আল্লাহ পাক আমারে আতা করছে, মানে আল্লাহ পাক আমারে দান করছে। তো আমি দীর্ঘ বছর হয়ে যাব, কম হইলে বারো তেরো বছর হয়ে যাব, আমি প্রতিদিন তিন হাজার একশো পঁচিশ বার দরুদ ইব্রাহিম পাঠ করি প্রতিদিন। দরুদ ইব্রাহিম যেটা নামাজে পড়ি, ওই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা ছোট ছোট দরুদ না। তো এই পড়ার উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমার চোখের ভিতরে এই শক্তি দান করে দিচ্ছে। আর কেউ যদি দরুদ শরীফ পাঠ করে তো নবী মুস্তাফার জিয়ারত হবেই, সেটা আর সে উল্লেখ করে নাই। জিয়ারত না হলে তো তার চোখের ভিতরে এত ক্ষমতা আসতো না।
এটারে বলে হলো তাসির, যে বুজুর্গরে আল্লাহ তাসির দিয়া দিছে, প্রভাব দিয়া দিছে, ঠিক আছে। এরকম আপনারা যদি আমার এই আমলের আমলটা যদি করেন ইনশাল্লাহ এই আমলের তাসির আল্লাহর কাছে চাইবেন, বলবো আল্লাহ আমার এই আমলের তাসিরটা প্রভাবটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়া দেন। এটা আপনারা ইফতারি করার আগে সত্তর বার পড়বেন, ঠিক আছে। সত্তর বার না পড়তে পারলে চল্লিশ বার পড়বেন। কি পড়বেন? কোরআনুল কারিমের সূরা মায়েদা, সূরা মায়েদার একশো চোদ্দ নম্বর আয়াত পড়বেন, ঠিক আছে। একশো চোদ্দ নম্বর আয়াত চল্লিশ বার নয়তো বা সত্তর বার পড়লে ভালো। এরপরে দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে। এখন যদি আপনারা বলেন আমরা দরুদ ইব্রাহিমের আমল করব, দেখেন এগুলা কোনো পুতুল খেলা না, আমি এখন তৈরি করতে পারিনি। তিন হাজার একশো পঁচিশ বার দরুদ ইব্রাহিম পড়া এটা মুখের কথা না, অনেক কষ্ট আছে, চার পাঁচ ঘন্টা চলে যাবে, এত সময় কার কাছে আছে? তো চাইলে আপনারা একশো বার দুইশো বার সংক্ষেপে পড়তে পারেন, যেটা আমি পড়ি, আল্লাহর কাছে চাই। মনে রাখবেন চোখের পানি এরকম এক জিনিস, ঠিক আছে, আল্লাহ পাক চোখের পানি পছন্দ করে। এল আমি একবার পড়ছি, তুমি এক কোটি বার বানায় দাও, তোমার কাছে তো কিছুই না। আপনারা পড়েন, যে কোনো সময় পড়তে পারেন দরুদ ইব্রাহিম। আর অনেক পরহেজ আছে, আপনারা যারা সাধনা করেন এরা তো জানেন যে পরহেজ কি, এই বিষয়ে তো অনেক কথা বলছি। এবং অনেক মানুষ আমাকে তদবিরের জন্য মেসেজ দেন, তাবিজ তদবিরের জন্য, সমস্যার জন্য, হাজিরা দেখানোর জন্য। দেখেন আপনারা যেখানেই যান সবাই হলো আপনার লগে নয় ছয় করে। আমি আবার নয় ছয় পছন্দ করি না, আমি এক কথার মানুষ, এক কথা আমি পছন্দ করি। আমার কথা শুনলে আমার রুগীরা ডরায় যায় যে এক কথা আমার কাছে আইছেন, আমি যে পর্যন্ত আমার ট্রিটমেন্ট চলবো লড়াচড়া করবেন না, আমার তদবির কাজ হইলেও বলবেন, না হইলেও কইবেন, ঠিক আছে। আমার ওই যে মসু মসু করবেন, মসু মসু করার দরকার নাই, সত্য বলতে হইব। আর আমি যা নিয়ম দিব আমার নিয়মে আপনার চলতে হইব। আমি বলছি আপনার অমুক জায়গায় যাইতে না, আপনি অমুক জায়গায় যেয়ে বইয়ে থাকলেন তো আপনার তদবির কাজ করব না। আলহামদুলিল্লাহ যারা আমার কাছে আসে এরা সবাই আমার কথা শোনে, খুব অল্প মানুষই কথা শোনে না। যারা আমার কথা শোনে না এক তদবিরও আমি করি না। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাই ভালো রাখুক। এটা আপনারা পুরা রমজান মাস জারি রাখবেন। সূরা মায়েদা একশো চোদ্দ নম্বর আয়াত, ঠিক আছে। আল্লাহ আল্লাহর কাছে কানবেন, আল্লাহ তাসির দিয়া দাও, প্রভাব দিয়া দাও। প্রভাব পেয়ে গেলে শুধু একবারে আয়াত করে আল্লাহ পাকের ডাক দিবেন, একবার পড়তে দেরি আর আল্লাহ পাকের আরশ কাঁপতে দেরি না। তুই বান্দা যা চাবি তোরে তাই দিব, তুই যা চাবি তোর আমি তাই দিব, তুই কান্দস কে?
এই হইল আয়াতের তাসির প্রভাব। শুধু আপনারা পড়েন, পড়ে দেখেন আর আমার জন্য দোয়া করেন। এটা আমাদের অনেক গুপ্ত আমল। তো সবার জন্য আমার অনেক দোয়া, অনেক শুভকামনা। আল্লাহ পাক সবাই রে বাবা এই মাসে মাফ করে দেব। আল্লাহুম্মা মাগফির লি উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।